গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে দেখো আমি আর বাইরে যাইনি, আজকে ছাদে চলে এসেছি। এই কয়দিন রোজ বাইরে যাওয়া হচ্ছে, আজকে ভাবলাম একটু ছাদেই ঘোরাঘুরি করি। অয়নেরও আজকে খুব কাজের চাপ রয়েছে, তো আমি না ঘুমিয়ে পড়েছিলাম। অ্যাকচুয়ালি ভাবিনি যে ছাদেই আসবো, কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম টুম থেকে উঠে ভাবলাম যে ঠিক আছে, বাইরে যখন আর যাওয়াই হবে না, ছাদেই চলে আসি, ছাদে এসে একটুখানি হাঁটাহাঁটি করে নিই। তো ওর জন্য ছাদেই চলে এসেছি, আর ব্লগটা এখান থেকে স্টার্টও করে দিচ্ছি। তো চলো, আজকে আর সন্ধ্যাবেলা সেরকম কোনো কাজ নেই, মানে খাওয়া দাওয়ারও সেরকম পাট নেই, তাই মোটামুটি শুরুটা করে রাখি। আর কালকের থেকেই অ্যাকচুয়ালি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো যে সারাদিনের অ্যাক্টিভিটিটা।
আর এই দেখো ছাদ থেকে দেখা যাচ্ছে ওই যে সামনে মেলা বসেছে। আগের বছরও মনে আছে আমি আর অয়ন গিয়েছিলাম মেলাতে, সেই মেলাটাই এসছে। এবছরেও নিশ্চয়ই এক দেড় মাস তো থাকবে, আগের বছরও দু মাসের মতন ছিল, এবারেও যাব আমরা।
ছাদের থেকে চলে এসেছি ঘরে, এসে না কতগুলো বাসন ছিল দুপুরের, তো বাসনগুলো সমস্ত ধুয়ে মেজে ফেললাম। আর ড্রেসটা চেঞ্জ করব, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে কিন্তু এই ড্রেসটা এসছে মিন্ত্রা থেকে। তো আমি তো সাধারণত কাছাকাছি করেই ড্রেস পরি, তো আগের দিন ওইটা এসছে, আর আজকে এই যে মেরুন কালারের এটা এসছে। তো ভাবলাম তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করে দিই ড্রেসটা। এই দেখো, আর এখানে অয়ন না কাজ করছিল এতক্ষণ, তাই ল্যাপটপটা ওপেন আছে, তারাও তোমাদের ড্রেসটা দেখাচ্ছি। তো এই দেখো, এই যে এই ড্রেসটা, এই যে এটা, এটা এটা কিন্তু এক নয়, এটা আবার ভুল করো না, এই এটা এখনো ট্যাগও খুলিনি। এই দেখো, এই যে আগের দিন এটা এসেছিল, আর আজকে এসছে এই যে এটা। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল নটা, আবার নটা থেকে ব্লগটা আবার স্টার্ট করছি। কালকে বিকেল থেকে তো অলরেডি স্টার্ট হয়েই গেছে, কালকে আর বাইরে যাইনি, দেখতেই পেলে কালকে ছাদেই হাঁটাহাঁটি করেছি। আজকে ভাবছি একটু আবার বাইরে যাব। আর আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি সকালবেলা পুজো টুজো করে নিয়েছি। আজকে ফ্রাইডে, তো আমি তো ফ্রাইডেটা খুব ভালো মানি, তো এর জন্য আর আমি ফ্রাইডেতেই লক্ষ্মী পুজো করি। এখানকার লোকেরা না, মানে সাউথ ইন্ডিয়ান লোকেরা কিন্তু ফ্রাইডেটাকেই লক্ষ্মীবার হিসাবে মানে। আগে আমি না বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করতাম, যেটা আমাদের ওখানে হতো লক্ষ্মী বই পড়া বা ইয়ে। এখন আমি কিন্তু মানে এখন না মানে অনেক বছর ধরেই আমি কিন্তু শুক্রবার করেই এটা মানি, শুক্রবার করে লক্ষ্মী ঠাকুরের বই পড়ি। তো এখন স্নান টান, আমার নিজেরও সকালবেলা তো একবার স্নান হয়েই যায়, আর ঠাকুরকেও স্নান টান করিয়ে দিলাম। এখনও খেতে দিইনি ঠাকুরকে, শুধু স্নান টানগুলো এই কাজগুলো সেরে নিলাম। তো এইবার রান্নাঘরে এসে গেছি চা খাবো বলে। আজকে খাবো চা, তার সাথে মুড়ি তো খাবোই। আর মুড়িতে আজকে ভাবছি একটুখানি স্যালাড ইউজ করব, কারণ এতদিন স্যালাড খাচ্ছিলাম না, শুধু বাদাম আর মুড়ি ভাজাই খাচ্ছিলাম। আজকে একটু পেঁয়াজ কুচো, একটুখানি লঙ্কা কুচো, একটু শসা, নারকোল এগুলো অ্যাড করব। তো চলো আগে ফার্স্টে চা বসাই। এ দেখো চায়ের বাটি টাটি সব রেডি করে রেখে দিয়েছি, চায়ের কাপ।
একটু চিনি, আর চিনির রঙটা দেখেছো, এটা হচ্ছে অর্গানিক চিনি, তো এই জন্য রঙটা একটু গুড়ের মতো। একটু চিনি দিই। আর এটা হচ্ছে সেই কলকাতা ফ্লেভার টি যেটা টাটার, সেটা ওরা তো বিভিন্ন রকমের চায়ের ফ্লেভার বার করেছে, কলকাতা স্ট্রিট চা, তারপর তোমার মহারিশ মহারাষ্ট্রিয়ান চা, হায়দ্রাবাদি চা, তো এটা হচ্ছে কলকাতা স্ট্রিট চা সেটা। দেখো এখানে সর্ষের তেলে একটুখানি বাদাম ভেজে নিচ্ছি মুড়ির জন্য। আর এদিকে আমি স্যালাডও নিয়ে নিয়েছি, শসা, পেঁয়াজ, নারকোল এই ছিল আজকে ঘরে, গাজরটার আজকে নেই। মুড়ি আর বাদামটা দেখো ভেজে নিয়েছি, এবার স্যালাডের সাথে মিক্স করে নেব। আর এর মধ্যে না আমি একটুখানি বিট নুনও অ্যাড করেছি। চাটা আবার ফোটানোর জন্য দিয়েছি, একটু দুধও অ্যাড করে দিয়েছি, একটু ফুটুক। মুড়ি মাখাটা হেভি হয়েছে। অনেকদিন বাদে আবার স্যালাড দিয়ে মুড়ি খাচ্ছি। এই আবার মানে আস্তে আস্তে গরম পড়তে শুরু করবে এখানে, ভালো গরম পড়ে গেছে, ফেব্রুয়ারি মাস দারুণ গরম পড়ে গেছে। আর শুধু গরম না, গরমের সাথে সাথে না ভীষণ ড্রাইনেস এখানে, তোর জন্য একটু স্যালাড মুড়ি এগুলো খুব দরকার। এরপর একটু দই খাওয়া স্টার্ট করতে হবে। এখানে যদি তুমি একটু টক জাতীয় জিনিস না খাও, এখানে মানে এই ব্যাঙ্গালোরে থাকার জন্য না শরীর ভালো থাকবে হচ্ছে তোমার টক জাতীয় জিনিস খেলে, তেঁতুল, সাম্বার, রাসাম এগুলো খেলে ভালো, টমেটোর ডাল, আমের ডাল, কাঁচা আমের ডাল। আমার ফ্রিজে সেই কুল কিনেছিলাম, কুল পড়েই আছে, কুল আর খাওয়াই হচ্ছে না। সরস্বতী মাই আর খেতে দিচ্ছেন না, বলছে আগে আমার পুজো করবি তারপর কুল খাবি। তো ফ্রিজেই পড়ে আছে, মনে হয় খারাপও হয়ে যাবে। নইলে কুলের ডাল খাওয়াও কিন্তু খুব ভালো এই সময়টা। চা মুড়ি খেয়ে দৌড়তে দৌড়তে চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে একটুও সময় নষ্ট করবো না, তাড়াতাড়ি করে দুপুরে রান্না করে ফেলবো। দুপুরে বলতে এখন বাজে তোমার এগারোটা, তাড়াতাড়ি যদি রান্না করে ফেলতে পারি তাহলে এই একটা দেড়টার মধ্যেও একটু খেতে পারবো, আবার পরেও আবার একটুখানি খেতে পারবো। আজকে বানাবো হচ্ছে বিরিয়ানি। অনেক দিন বাদে আমি বিরিয়ানি বানাতে চলেছি। আগে না আমাদের বাড়িতে মানে নিয়মিতই বিরিয়ানি হতো। ইভেন দেখো এবার আমি ওর জন্য অনেকটা চালও আনিয়ে রেখে দিয়েছি, বাসমতি চাল, ছ কেজি চাল আনিয়ে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, শরীরটা এখন খুব একটা ভালো যাচ্ছে না, ডক্টরও না খুব একটা এখন এইসব পারমিট করছে না, খেতে বলছে না, তো খাওয়া হচ্ছে না, বানানো হচ্ছে না, বাইরে থেকে ওই এক প্লেট এক প্লেট আনিয়ে খাওয়া হয় যখন শরীরটা ঠিক থাকে না। ওই খেয়ে না শান্তি আছে, আর বাইরের তেল মশলা একদমই ভালো না। আমরাও কিন্তু খুব একটা বাইরের খাবার খেতে একদম ভালোবাসি না, একদমই না। তো যাই হোক, এখানে দেখো আমি সমস্ত কিছু জোগাড় অলরেডি করে রেখে দিয়েছি সকাল সকালই। সকালবেলা উঠে এই জোগাড়গুলো করেছি, চা করার আগেও। চাল ভিজিয়ে দিয়েছি, বাসমতি চাল ভেজানো রয়েছে, এটা এটা অনেকক্ষণ ভেজানো থাক, আধ ঘন্টার মতন ভেজানো থাক। আর এখানে আদা রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা সব কিছু রেখেছি গুছিয়ে, আর এখানে পেঁয়াজ কুচি রেখেছি।
আর কড়াইও বার করে রেখেছি, সব ধুয়ে ঠুয়ে রাখলাম এইমাত্র। এই যে এই কড়াইটাতেই আমি সব সময়তে এই কড়াইটাতেই বিরিয়ানি বানাই। তো এই কড়াইটাও বেরিয়ে গেছে, বিরিয়ানির কড়াই। এটা অনেক বছর আগের কেনা, তাও সাত আট বছর আগের। কিন্তু এটা যখনই বিরিয়ানি করি তখনই ওর কথা আমার মনে পড়ে। আর আজকে করব আমি বোনলেস চিকেনের বিরিয়ানি। এই চিকেনটা আনিয়েছিলাম একটুখানি চিলি চিকেন খাবো বলে, কিন্তু আর চিলি চিকেন খাইনি। এর মধ্যে তো ফ্রাইড রাইস খেলাম, অন্যান্য ইয়ে রান্না করলাম। তো দেখো চিকেনগুলো কিন্তু আমি কাটিও নি, মানে ছোটো ছোটো পিস করিনি, বড় পিসই রেখেছি। এই পুরো পাঁচশো চিকেন দিয়ে আজকেই বানিয়ে ফেলবো হচ্ছে চিকেন বিরিয়ানি। প্রথমে ভেবেছিলাম একটুখানি চিকেন তুলে রাখি, তারপর না থাক, চালটাও অনেকটা নিয়েছি, যদি থাকেও আজকে যদি নাও খাই কালকেও খেতে পারবো, অসুবিধা নেই। আর একদম কলকাতা স্টাইলেরই করব, তাই আলু আর ডিমও সেদ্ধ করে রেখে দিয়েছি, একটু নুন দিয়ে সেদ্ধ করেছি। আর এদিকে দেখো আমি সব বের করে রেখেছি। এটা হচ্ছে কেওড়া ওয়াটার, এটা হচ্ছে তোমার জাফরান, আর এটা হচ্ছে মিঠা আতর। এগুলো সব বের করে নিয়েছি। চিকেনের মধ্যে আমি আলাদা করে কোনো কিছু রসুন বাটা আদা বাটা মিক্স করব না, এটা শুধু ভিনিগার দিয়ে রেখে দিয়েছি, এটাই এইভাবে কষাবো। একটু ফ্লেভারের জন্য দেব হচ্ছে কেওড়া ওয়াটার, একটুখানি দেব মিঠা আতর, এটা দিয়ে একটুখানি মিঠা আতর অ্যাড করব, একটুখানি টারমারিক, ব্যাস। আর কোনো কিছুই অ্যাড করব না, তেল ঠেলও কিচ্ছু অ্যাড করব না, জাস্ট এটা একটু মাখিয়ে রেখে দেব।
বিরিয়ানিটা করব সাদা তেল আর ঘি একসাথে মিশিয়ে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, এবার ঘিও দিয়ে দিলাম। এরপর কিন্তু আমি আর ঘি অ্যাড করতে যাব না। তো দেখো আমি এখানে অনেকটা সাদা তেল আর ঘিয়ের মধ্যে পেঁয়াজটা ফার্স্টে বেরেস্তা করে নিচ্ছি। আর পেঁয়াজের মধ্যে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর একটু কিন্তু গোটা আমি গরম মশলাও অ্যাড করেছি। আর এদিকে ভাতের যে জলটা সেটাও রেডি করে নিচ্ছি। ভাতের জলের মধ্যেও দেখো গোটা গরম মশলা দিয়েছি, গোটা জিরে আর জায়ফল জয়িত্রীরও একটুখানি, মানে অল্প একটুখানি দেবো দানা। আর এদিকে একটুখানি ভালো করে নুন অ্যাড করব। আর এদিকে দেখো পেস্ট করে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। তো দেখো আমি এখানে অনেকটা নুন দিয়ে দিলাম জলের মধ্যে। আর এদিকে বেরেস্তাটাও কিন্তু হয়ে গেছে। এবার আমি বেরেস্তাটা তুলে রাখবো পুরো। তো দেখো একটা বাটির মধ্যে আমি তুলে রাখছি, আর এটাও কিন্তু আমি রান্নায় অ্যাড করব। তো ফার্স্টে আমি ডিম আর আলুটা একটুখানি জাস্ট নুন আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে নেব। ডিম আর আলু তো সেদ্ধই আছে, তো একটুখানি নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ওটা তুলে রেখেছি। আর একটুখানি পেঁয়াজ আমি ভেজে নিচ্ছি। বাটিতে একটু দুধ আর জাফরান নিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু আমি একটু মাইক্রোওভেনে গরম করে নিয়েছি।
একটা টমেটো অ্যাড করলাম। আর মশলার মধ্যে আমি বিরিয়ানি মশলাই অ্যাড করছি, আর একটুখানি জিরে গুঁড়ো ধনে গুঁড়ো তো অ্যাড করেইছি, কিন্তু বেশি অ্যাড করেছি বিরিয়ানি মশলা। আর এদিকে দেখো জলটাও গরম হয়ে গেছে, চাল দিয়ে দিলাম, একটু ভিনিগার দিয়ে দিলাম, আর একটু কিন্তু ঘিও আমি অ্যাড করেছি জলের মধ্যে। তো দেখো মশলাটা কষিয়ে নিয়ে অনেকটা দই দিয়েছি, এই দইটাই কিন্তু গ্রেভিটা তৈরি হবে, আমি আলাদা করে কোনো জল অ্যাড করব না। তো তোমরা তো জানোই বিরিয়ানির প্রসেস, এক এক করে সমস্ত মশলা অ্যাড করেছি। আর এই যে দুধ আর জাফরানটা দেখতে পাচ্ছ, এটাই একটু একটু ছড়িয়ে আমি রাখবো। আর এদিকে দেখো ভাতটাও কিন্তু এইট্টি পারসেন্ট হয়ে গেছে, তো আমি ওটা নামিয়ে দিয়েছি। আর এই যে গ্রেভিটা দেখছো হয়ে গেছে, এই গ্রেভিটাও কিন্তু আমি তুলে ওই যে দুধ আর জাফরানের যে বাটিটা আছে ওটার মধ্যে তুলে রাখবো, আলাদা করে আর সেপারেট আমি করব না, একই বাটিতে তুলে রাখবো, ওটাই উপর দিয়ে ছড়িয়ে দেবো। আর এদিকে যে চিকেনটাও রান্না হয়ে গেছে, চিকেনটা কিন্তু আমি গ্রেভি থেকে আলাদা করে নিচ্ছি। চিকেনটা আমি বাটিতে তুলে রাখবো, আর গ্রেভির উপর দিয়েই প্রথমে ভাতের লেয়ারটা দেবো, তারপর চিকেন, ডিম, আলু সমস্ত কিছু দিয়ে দেবো। তারপর ভাতের আরেকটা লেয়ার দিয়ে আমি বেরেস্তা আর ওই যে দুধ আর জাফরান আর তোমার গ্রেভিটা রেখেছিলাম সেটা দিয়ে বিরিয়ানি মশলা আর কেওড়া জল, এদিকে মিঠা আতর এগুলো অ্যাড করে দেবো। একটুখানি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কারণ আমি কাঁচা লঙ্কা খেতে খুব ভালোবাসি ঝালের মধ্যে। আর এদিকে ঢাকা চাপা দিয়ে দিলাম। আমি কিন্তু নিচে কোনো চাটু রাখিনি, জাস্ট ইন্ডাকশানটা আমি একদম সিমে দিয়ে দিয়েছি, একশো কুড়িতে রেখেছি, ব্যাস কুড়ি মিনিটের জন্য আমি রেখে দিয়েছি। আর ওখানে একটা লবঙ্গ আমি অ্যাড করে দিয়েছি যাতে বাষ্পটা বেরিয়ে না যায়।
বিরিয়ানি যত ঝুরঝুরে হবে ততই খেতে ভালো লাগবে। আর দেখো নিচটা কি সুন্দর হয়ে গেছে, এই দেখো, এগুলো খেতে আমার দারুণ লাগে, ব্যাপক লাগে। এই যে এগুলো হেভি লাগে, একটু পোড়া পোড়া দেখতে লাগে কিন্তু ওটা কিন্তু পোড়া নয়, ওটাই হচ্ছে ড্রাই করছে বিরিয়ানিটাকে। তো আমি একটুখানি মিশিয়ে দিচ্ছি। আর আমি এখন একটু টেস্টও করব, অলরেডি একটা বেজে গেছে, খিদেও পাচ্ছে, গন্ধ ফাটাফাটি বেরোচ্ছে। এবার টেস্ট হচ্ছে আসল। আমি কিন্তু একবারও মানে টেস্ট করেও দেখিনি যে ঠিকঠাক হলো কি না বা কিছু। আর আজকে তো আমি চিকেনগুলো তোমার সমস্ত বোনলেস, আমি এর আগে কখনো বোনলেস চিকেন দিয়ে এরকম বানাইনি। তো এই দেখো নিয়ে নিয়েছি থালায়। বাবা দুটো তেজপাতাই আমার পাতে পড়লো। চলো টেস্ট করা যাক। মাংসটা আগে দেখি কীরকম সেদ্ধ হলো। যখন খুন্তি দিয়ে নাড়ছিলাম সেদ্ধ হয়েই গেছে, সুন্দর সেদ্ধ হয়েছে, ভীষণ ভীষণ গরম।
ভাতটা দেখো আমি ঝুরঝুরে ঝুরঝুরে হয়েছে। নিজের রান্না আর কি বলবো, অসাম হয়েছে। অনেকদিন বাদে আমি বিরিয়ানি করলাম। বিরিয়ানি আমি করতে ভয় পাই, এত ঘি আর তেল লাগে, বাট আমি একদম মিনিমাম, উপর দিয়ে আমি ঘিও ছড়াইনি। গেস্ট আসলে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু নিজেদের জন্য দরকার নেই। অসাধারণ হয়েছে, অসাধারণ। হুম। তো এই দেখো, আমি তো এই প্লেটটাতে খাচ্ছিলাম, অয়ন কিন্তু কাজে বসেছিল। ওর খুব আমাকে মানে আমার কথা শুনেই ওর খিদে পেয়ে গেছে। তো ওর জন্য দেখো এই যে প্লেটে বেড়ে নিয়েছি। আর এই দেখো এক কড়াই বিরিয়ানি রইল। চলো ওকে দিয়ে আসি আর জিজ্ঞেস করি কেমন হয়েছে। এই নিন।
হুম।
দৌড়ে দৌড়ে চলে এসছে জানো।
হাত দিয়ে খাও নাকি?
হ্যাঁ হাত দিয়ে খাও, হাত পরিষ্কার তো, হাত দিয়ে খাও।
হ্যাঁ,
হাত দিয়ে খেয়েই আসল মজা। একটা লাইটটা জ্বালি না, তাহলে সবাই দেখতে পাবে ভালো করে। বাবা এতগুলো লাইট জ্বালিয়ে দিলে। আগে খাবে তারপর বলবে, আগেই তুমি ক্যামেরা দেখেই বক বক করো।
ফাটাফাটি হয়েছে।
সত্যি
হুম, তুকর হয়েছে, তুকর।
সত্যি দারুণ হয়েছে। আর ভাতটা দেখো কি ঝরঝরে, দারুণ হয়েছে।
অসাধারণ।
অনেকদিন বাদে করলাম, অনেকদিন কি মানে এবছরে প্রথম করলাম, আগের বছরে ওই লাস্ট জুন জুলাইতে করেছিলাম।
প্রায় বছর খানেক, বছর খানেক হয়ে গেল, এক বছর বাদে। অসম অসম।
এরপর মাঝে মাঝে কিন্তু এগ বিরিয়ানিও করবো, বুঝেছো? চিকেন না তাতে তো কি হওয়া, এগ বিরিয়ানি চেপে তারপর পনির বিরিয়ানি, ভেজ বিরিয়ানি এগুলো করবো।
যে কোনো রকম বিরিয়ানি ভালো লাগবে।
তো এই হচ্ছে অয়নের প্লেট।
ভর্তি ভর্তি প্লেট।
আরে বাস।